আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, চোখ বন্ধ করে একবার সূরা ইখলাস পড়লে কি হয় আপনি জানলে অবাক হবেন। হ্যাঁ প্রিয় দর্শক, এতই দামি, এতই উপকারী, এতই কার্যকরী একটি ছোট আমল আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, দেখলেই বুঝতে পারবেন কত দামি এবং কত উপকারী। প্রিয় দর্শক, আমি বিস্তারিতভাবে এই ভিডিওর মাঝে আলোচনা করব, কিভাবে আমলটি করতে হবে, কখন আমল করতে হবে, সব আলোচনা এই ভিডিওর মাঝে থাকবে। তবে ভিডিওটা বিস্তারিতভাবে আলোচনা করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি, আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। প্রিয় দর্শক, আমি সবসময় এই চ্যানেলের মধ্যে আপনাদের জন্য উপকারী, সবাই পারবেন, সবার জন্য আমল করাটা সম্ভব, এমনই সহজ উপকারী দামি আমল দেওয়ার চেষ্টা করি। কোনো কঠিন কোনো আমল দেই না, যে কঠিন আমল দিলে, বড় কোনো আমল দিলে হয়তো কেউ করতে পারবে, কেউ করতে পারবে, এরকমটা নয়। আমার কথা হচ্ছে যেন সবাই আমল করতে পারে, সবাই উপকার অর্জন করতে পারে, সবাই উপকৃত হতে পারে, এমন আমলই আমি আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। সে হিসেবে আজকের আমলটা খুবই ছোট। আপনারা পিছনের ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন যে কয়েকটি ভিডিও দিয়েছি, সবই প্রতিটা ভিডিও প্রতিটা মানুষের জন্য উপকারী, প্রতিটা মানুষের জন্য উপকারী, আর প্রতিটা আমলই কোরআন হাদিস অনুযায়ী। আর আমি প্রতিটা ভিডিও কোরআন হাদিস অনুযায়ী এখানে দেওয়ার চেষ্টা করি। এখানে কোনো আবল তাবল কোনো আমল আমি দেই না, হয়তো হাদিস থেকে অথবা কোরআন থেকে ভালো যেগুলো আছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করে থাকি। প্রিয় দর্শক, সেই ধারাবাহিকতায় আজকে ভিডিওটা এরকমই হবে। মনে করতেছেন সূরা ইখলাস মাত্র একবার, হ্যাঁ একবার পড়লে যে কি হবে সেটা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনি বুঝতে পারবেন। আমার দেখার নিয়ম মতো যদি আপনি করতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই উপকার হবে, আপনি উপকৃত হবেন। হ্যাঁ প্রিয় দর্শক, এই আমলটি করতে গেলে সর্বপ্রথম আপনাকে যে জিনিসটার মাধ্যমে আমলটি করবেন সেটাকে সহি শুদ্ধভাবে শিখে নিতে হবে, তথা সূরা ইখলাসটা আপনাকে সর্বপ্রথম সহি শুদ্ধভাবে শিখে নিতে হবে। কারণ আপনি যেই জিনিসের মাধ্যমে আমল করবেন, উপকৃত হবেন, সেটা যদি ঠিক না হয় তাহলে কি হবে? ধরেন একটি মিসাল, আপনি একটি বিল্ডিং করবেন, বিল্ডিং করে আপনি সেটা ভাড়া দিবেন বা আপনি আরাম করবেন, এটাই তো নিয়ত। এখন যদি আপনি সেই বিল্ডিং এর ফাউন্ডেশন না নেন তাহলে কি বিল্ডিং করতে পারবেন? কখনো সম্ভব না। সুতরাং বিল্ডিং এর যে উপকারটা আছে সেটা পাওয়ার জন্য আপনার ফাউন্ডেশন ঠিক করতে হবে। তদ্রূপভাবে এই আমলের যে উপকার, এই আমল দ্বারা যে উপকার হবে, লাভ হবে, সেটা পাওয়ার জন্য সর্বপ্রথম আপনার ফাউন্ডেশন ঠিক করতে হবে। তথা যেই জিনিসটার মাধ্যমে আপনি আমল করবেন সেটাকে আগে সহি শুদ্ধভাবে শিখে নিতে হবে। যারা সহি শুদ্ধভাবে পারেন আলহামদুলিল্লাহ ভালো, যারা পারেন না আপনারা একটু দয়া করে ভিডিওটা দেখার পর আপনি আগে যেই সূরাটা আছে সেটা মস্ক করে নেবেন, মস্ক করে শিখে নেবেন, অথবা যারা পারে তাদের কাছ থেকে শিখে নেবেন, শিখে এরপর আমল করবেন, আপনি ফলাফল পাবেন। আপনি দর্শক, অনেকজন বলে যে ফলাফল পায় না, আবার অনেকে বলে আলহামদুলিল্লাহ ফলাফল পেয়েছি। এটার কারণ কি? আমি এটার কারণ যতটুকু মনে করি যে আপনার বিশ্বাসের সাথে সম্পর্ক, আপনি কতটুকু বিশ্বাস রেখে আমলটি করতেছেন। আপনি এক নম্বর বিষয়টা হচ্ছে তাদের বিশ্বাস, যার যত বেশি বেশি বিশ্বাস হবে এই আমলের প্রতি, কোরআনের আমলের প্রতি, তার সেটা কাজ তত বেশি হবে। এরপরে সহি শুদ্ধভাবে পড়তে হবে, শুধু বিশ্বাস সহি শুদ্ধ দরকার, শুধু বিশ্বাস হলে হবে না। বিশ্বাস করছেন কি সহি শুদ্ধভাবে পারেন না, তাহলে তো হবে না। কারণ আরবি এমন একটি জিনিস যেখানে আপনি যদি এক হরফের স্থানে যদি আরেক হরফ উচ্চারণ করে ফেলেন, এক হরফের স্থানে যদি আরেক হরফ পড়ে ফেলেন, তাহলে কিন্তু মারাত্মক ধরনের ভুল হয়ে যায়। বাংলার মধ্যে সেটা হয় না, বাংলা ইংরেজি এগুলোর মধ্যে সমস্যা নেই, কিন্তু আরবির মধ্যে আর জায়গায় হা পড়া যাবে না, আইনের জায়গায় হামজা পড়া যাবে না, অপরের জায়গায় কাপ পড়া যাবে না। এই সমস্ত যে হরফগুলো আছে সেগুলো জালের জায়গায় যা পড়া যাবে না, সিনের জায়গায় শিন পড়া যাবে না, মানে প্রতিটা হরফকে তার স্ব স্ব স্থান থেকে উচ্চারণ করে আপনাকে পড়তে হবে। আর যদি অন্য হরফ উচ্চারণ করে ফেলেন, অর্থ রাত দিন পরিবর্তন হয়ে যাবে। সুতরাং এই জন্য বলি যে আপনি আমলটি করার আগে আপনার যেটার মাধ্যমে আমল করবেন সেটা সহি শুদ্ধভাবে আগে শিখে নেবেন। আশা করি বিষয়টা বোঝাইতে পেরেছি। তাহলে আসুন প্রিয় দর্শক, কি বলেছিলাম যে চোখ বন্ধ করে একবার সূরা ইখলাস পড়লে কি হয়? পবিত্র কোরআনের সবচেয়ে ছোট সূরা হচ্ছে সূরা কাউসার, এরপর হচ্ছে সূরা ইখলাস। সূরা ইখলাস কোনটা? কুল হুয়াল্লাহু আহাদ, এই সূরাটা। এই সূরাটা আপনাকে একবার পড়তে হবে। কিভাবে পড়বেন সেটা বলার আগে আরেকটি জিনিস বলি নেই প্রিয় দর্শক, এই আমলটি করার আগে আরেকটা জিনিস বলি নেই, সূরা ইখলাসের একটু ফজিলত সম্পর্কে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে, যে ব্যক্তি সূরা ইখলাস একবার পাঠ করবে সে কোরআনের এক তৃতীয়াংশ পাঠ করে ফেলল। অর্থাৎ যে ব্যক্তি সূরা ইখলাস একবার পাঠ করবে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির আমল নামার মধ্যে কোরআন শরীফ 10 পারা কোরআন পড়লে যেই সওয়াব সেই সওয়াব দান করে দেবে। সুবহানাল্লাহ। তিনবার যদি পাঠ করে 30 পারা কোরআন পড়লে যেই সওয়াব, আল্লাহ তাআলা তার আমল নামার মধ্যে সেই সওয়াব দান করে দেবে। অনেক ফজিলত সূরা ইখলাসের। এরপরে যে ব্যক্তি সূরা ইখলাসকে মহব্বত করে পাঠ করবে, সূরা ইখলাস তাকে সুপারিশ করে একেবারে জান্নাত পর্যন্ত পৌঁছে দেবে। আরো অনেক ফজিলত আছে সূরা ইখলাসকে যে ব্যক্তি বেশি বেশি মহব্বত করবে, আল্লাহ তাআলাও ওই ব্যক্তিকে মহব্বত করবে। সুবহানাল্লাহ, এর চেয়ে আর বড় কি কথা হতে পারে? আমাদের মালিক, যিনি সকল মানুষের মালিকুল আমলাদ, যিনি সকল রাজার রাজা, যিনি সকল বাদশার বাদশা, উনি যদি আমাদেরকে মহব্বত করি, আর কি আমাদের কোনো টেনশন আছে? কোনো টেনশন নেই। সুতরাং আল্লাহ তাআলা আমাদেরকে মহাব্বত করবে, আল্লাহ তাআলা আমাদেরকে ভালোবাসবে যদি সূরা ইখলাস বেশি বেশি করে পাঠ করতে পারি। এই জন্য সূরা ইখলাস আমরা বেশি বেশি করে পাঠ করব ইনশাআল্লাহ। আশা করি বুঝতে পেরেছেন। প্রিয় দর্শক, এবার আসেন আমরা এই আমলটি কীভাবে করব। এই আমলটি আপনি যখন ইচ্ছা তখনই করতে পারেন। হ্যাঁ প্রিয় দর্শক, আপনি যখন ইচ্ছা তখনই আপনি এই আমলটি করতে পারবেন। তবে আমলটি করার আগে আপনি উযু করে নেবেন, পবিত্র হয়ে নেবেন। উযু করে পবিত্র হয়ে এরপর আমলটি করবেন। পবিত্রতার কথা কেন বলি সেটাও একটু জানার দরকার আসলে, কারণ এটা হচ্ছে কোরআনী আমল। আল্লাহ তাআলা সেটার ফলাফল দিবে। আল্লাহ তাআলা নিজে পবিত্রকে আর পবিত্রতাকে পছন্দ করেন। সুতরাং কোনো বান্দা যখন পবিত্র হয়ে কোনো কাজ করে, আল্লাহ তাআলা সেই কাজটাকে গ্রহণ করে নেয়, সেই কাজের পাওয়ার ক্ষমতা বাড়িয়ে দেয়। সুতরাং আপনি পবিত্র হয়ে উযু করে যদি আমল করেন, সেটার কার্যকারিতা বেড়ে যায়, সেটার ক্ষমতা বেড়ে যায়। এই জন্য বলি উযু করে পবিত্র হয়ে এরপর আপনি আমল করবেন। প্রিয় দর্শক, যে কোনো সময় আপনি আমলটি করতে পারেন, যখন আপনার প্রয়োজন হয় আমলটি করবেন। তবে আমলটি করার আগে পবিত্র হয়ে নেবেন, সেটা তো বললাম। এরপরে আমলটি করতে বসবেন। যে কোনো ফরজ নামাজের পরে করতে পারেন অথবা যে কোনো সময়। হ্যাঁ, সর্বপ্রথম তিনবার ইস্তিগফার পাঠ করে নেবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিয়্যিল আযীম। তিনবার ইস্তিগফার পাঠ করে নেবেন। এরপরে তিনবার নবীর মুহাব্বত অন্তরে ধারণ করে তিনবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. এরকম ভাবে তিনবার ইস্তিগফার, তিনবার দুরূদ শরীফ পাঠ করে নিলেন। এরপরে আপনি দুটি চক্ষু বন্ধ করে দেবেন। এরপরে পড়বেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এরকম ভাবে সূরা ইখলাসটা দুটোটা চোখ বন্ধ করে পড়বেন। পড়ার পরে আবারও শেষে যে কোনো দরুদ শরীফ আছে আপনার তিনবার পড়ে নেবেন। আমি ছোট দরুদ শরীফ পড়তেছি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হ্যাঁ প্রিয় দর্শক, শুধু সূরা ইখলাসটা পড়ার সময় আপনি চোখ বন্ধ করবেন। এছাড়া আপনি চেয়ে থাকবেন, সমস্যা নেই। দরুদ ইস্তিগফার যখন পড়বেন তখন আপনি চেয়ে চেয়ে পড়বেন, আর সূরা ইখলাসটা পড়ার সময় চোখ বন্ধ করবেন। আরেকটা জিনিস বলিনি, চোখ বন্ধ করার কথা কেন বলেছি? আপনি যদি চোখ বন্ধ না করে চেয়ে চেয়ে পড়েন তাহলে হবে, হবে না যেরকম। চোখ বন্ধ করার কথা বলেছি, মনোযোগ যেন আমলটার মধ্যে যেন আপনার মনোযোগ বসে।
যেন আপনার মনটা অন্য কোথাও না ছুটে যায়। মনোযোগ বসানোর জন্য বলেছি চোখ বন্ধ করে আমলটি করার জন্য, চেয়ে চেয়ে করতে পারেন। প্রিয় দর্শক, এবার আসেন, এভাবে যদি আপনি আমল করতে পারেন কি লাভ হবে, কি উপকার হবে? হ্যাঁ প্রিয় দর্শক, এভাবে যদি আপনি আমল করতে পারেন তাহলে কি লাভ হবে? আল্লাহ তাআলা আপনার মনের আশা পূরণ করে দিবে, আল্লাহ তাআলা আপনার অভাব অনটন দূর করে দিবে, আল্লাহ তাআলা আপনার রুজি রোজগারের মধ্যে বরকত দান করে দিবে, আল্লাহ তাআলা আপনার বালা মুসিবত দুঃখ দুর্দশা যেগুলো আছে সেগুলো দূর করে দেবে ইনশাআল্লাহ। আল্লাহর উপর পূর্ণ আস্থা বিশ্বাস রেখে যদি আমল করতে পারেন আপনার মনের আশা পূরণ করবে, অভাব অনটন দূর করবে, বালা মুসিবত দূর করবে, দুঃখ দুর্দশা যতগুলো আছে সবগুলো ইনশাআল্লাহ দূর করে দেবে। তবে একটাই শর্ত, আল্লাহর উপর পূর্ণ আস্থা বিশ্বাস রাখতে হবে এবং সহিশুদ্ধভাবে আমলটি করতে হবে। প্রিয় দর্শক, ভিডিওটা বেশি করে শেয়ার করে দেবেন যেন প্রতিটা মানুষ এই সংক্ষিপ্ত সহজ আমলটি করতে পারে, নিজেদের দুঃখ দুর্দশা দূর করতে পারে, নিজেদের ব্যবসা বাণিজ্য মধ্যে বরকত করাইতে পারে এবং নিজেদের যেন ধন সম্পদ বাড়াইতে পারে আমলের মাধ্যমে। এই জন্য ভিডিওটা বেশি করে শেয়ার করে দেবেন, অভাব অনটন দূর হবে বলেছি। আর ভিডিওটা বেশি করে শেয়ার করবেন। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।